এ বড় ভাই, যখন মানুষ কমে যাবে তখন একটু আগে দিবেন, মানুষ কমে গেলে একটু আগে দিবেন। হ্যাঁ, একটু ছোট করে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই বড় ভাইয়েরা সেই ছোট্টবেলার খেলা হাডুডু খেলা, যেটা আমাদের প্রিয়, বাংলাদেশের প্রিয় খেলা হাডুডু খেলা। তো এখানে এটা প্রতিযোগিতা চলতেছে, দেখি কে জিততে পারে। এটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শিক্ষা সফর দুই হাজার পঁচিশ থেকে অনুষ্ঠিত হয়েছে জয়পুরহাট সরকারি কলেজ শাখা। দেখতে পাচ্ছেন এখন শুধুমাত্র পাঁচজন আছে, দেখে পাঁচজনের ভেতরে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। দেখি এখন আর চারজন আছে, এই চারজনের মধ্যে কে ফার্স্ট এবং সেকেন্ড হয়। তো ভাইরা একটু হাঁপসে গেছে, জিরায় নিল। তো দেখি এই চারজনের ভেতরে কে ফার্স্ট এবং কে সেকেন্ড হয়।
না ভাই, ঠিকই আছে ভাই।
ভাই ভাই দেখি ভাই, অল্প অল্প একটু অল্প একটু জায়গা দেন তো। তো ভাইরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দুই হাজার পঁচিশ জয়পুরহাট সরকারি কলেজ থেকে অনুষ্ঠিত হয়েছে। দেখি তো আর দুইজন আছে, দেখি।